যদি এনশিওর না করতে পারি, আপনি ক্ষুধার্ত বিড়ালের সামনে যদি আপনি শুটকি রেখে যান, মাছ রেখে যান, যতই বিড়ালকে আপনি বুঝান, ও কি এটা শুনবে?
রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল দালাল ও সিন্ডিকেটের কাছে জিম্মির বিরুদ্ধে মানববন্ধন করেন রংপুর মেডিকেল কলেজের শিক্ষার্থীরা।
তাহলে বিষয়টা হচ্ছে এরকম, আমাদের এই তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মকর্তা কর্মচারীদের বেতন 12 থেকে 14 হাজার টাকা নির্ধারণ করতে হবে। এখন কিভাবে করবে? যারা টেন্ডার দেয়, যারা এই আউটসোর্সিং এবং চুক্তিভিত্তিক নেতা কর্মীদেরকে ইয়ে করে নিয়োগ দেয়, তারা তাদের কাছ থেকে ঘুষ নিয়ে তাদেরকে নিয়োগ দেয়। এবং প্রত্যেক রাতে ডিউটির পর যেসব ওয়ার্ডে টাকা বেশি, ওয়ার্ড ভেদে 500 টাকা, যেখানে একটু টাকা কম 200 টাকা করে প্রত্যেকদিন সকালে ওদেরকে জমা দিয়ে যাইতে হয়, নাহলে ওর চাকরি থাকবে না। তাহলে এই যে একটা সিন্ডিকেটের একটা চেইন, উনি আমাদের পরিচালক এবং পরিচালক হিসাবে উনি যদি মনে করে যে উনি এগুলা জানে না বা ওনার চক্ষু আড়ালে এগুলো হচ্ছে, তাহলে এই দায় সম্পূর্ণ ওনার উপরে বর্তায়। আমি মনে করি উনি পাস হয়ে গেছে, উনি চলে গেছে এখান থেকে। এখন আমরা এই যে একটা সিন্ডিকেটের একটা চেইন, এই সিন্ডিকেটটা আবার কি করে, বিভিন্ন ধরনের ডায়াগনস্টিক আমাদের যে ইকুইপমেন্টস গুলা, সেগুলো এখানে ওরা টেন্ডারের মাধ্যমে নিজেরা টেন্ডার হাতিয়ে নেয়। দেখা গেল 5 কোটি টাকার একটা মেশিন ওরা 50 লাখ টাকায় কিনে ওটাকে এরা নষ্ট করে রাখে এখানে। ওদেরই ডায়াগনস্টিক সেন্টার বাইরে, তখন ওদের ডায়াগনস্টিক সেন্টারকে আপনাদেরকে আমাদের পরীক্ষা করতে পাঠানো। আমরা কোথায় পাঠাবো ডাক্তাররা? এখানে তো পরীক্ষা করার সরঞ্জাম নাই, থাকলে ওরা ওগুলো নষ্ট করে রাখে। ওদের লোক সব জায়গায়, ওদের টেকনিশিয়ান, ওদের প্রশাসক, ওদের তৃতীয় চতুর্থ শ্রেণী থেকে শুরু করে সব নেতৃবৃন্দ পর্যায়ে ওদেরই লোক সব। তাহলে আমরা ডাক্তাররা আপনাদেরকে সেবা কিভাবে দিব? আপনাদেরকে আমরা এইটা করতে ওখানে যান, ওষুধ কিনতে ওখানে যান, টেস্ট করাইতে ওখানে যান, এগুলো বলতে বলতে আমাদের সব সময় চলে যায়। আমরা চিকিৎসা লিখবো কখন? এদের কাছে আমরাও জিম্মি। আপনারা এই জন্য আমাদেরকে ভুল বুঝেন। মনে আপনারা হসপিটালে আসেন, লিফট ওই ইমার্জেন্সি থেকে শুরু হয়, ট্রলি থেকে 100 200, লিফটে উঠতে 50, বেড পাইতে 100, খাওয়ার জন্য 50, টয়লেট ভালো পাওয়ার জন্য 100, আপনার স্যালাইন ক্যানুলা এগুলা সিন্ডিকেট এগুলো আটকে রাখার জন্য 50 100, প্রত্যেকটা জায়গায় এরা দখল করে আছে। তো আমাদের যদি হেড এবং পরিচালক যদি আমাদের ঠিক হয়, বিশ্বস্ত এবং আর্মির একজন সৎ যোগ্য ব্যক্তি হয়, তাহলে এই সিন্ডিকেটকে ভেঙে দেওয়া আমাদের জন্য সোজা হবে।
দুর্নীতির কালো হাত, দুর্নীতির কালো হাত, দুর্নীতির কালো হাত।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। তো আমাদের তৃতীয় চতুর্থ শ্রেণী কর্মকর্তা কর্মচারীদেরকে বলবো, আপনারা আমাদের শত্রু না, আপনারা আমাদের সাথে এসে অবস্থান করুন। আপনাদের যে বেতন ভাতা দাবি দেওয়া নিয়ে আমরাও কথা বলবো, কিন্তু আপনারা 3000 টাকা স্বইচ্ছা চাকরি করবেন, মাসের পর মাস বেতন পাবেন না, ওই দোহাই দিয়ে আপনারা রুগীর উপর জুলুম অত্যাচার করবেন, এইটা এখন থেকে আর মেনে নেওয়া হবে না। তো আপনারা সবাই আমাদের পাশে দাঁড়ান, অবস্থান করেন, একটু কষ্ট হইলেও থাকেন।
একটু কষ্ট করেন, কষ্ট করলে একদিন কষ্ট করার মাধ্যমে বা দুই দিন কষ্ট করার মাধ্যমে আমরা আমাদের এই দাবি আদায় করতে পারবো। ধন্যবাদ সবাইকে। এখন আমাদের শিক্ষার্থীদের পক্ষ থেকে একটু স্লোগান দেওয়া হবে, প্লিজ আপনারা এটাতে একটু অংশগ্রহণ করেন।
সিন্ডিকেটের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
সিন্ডিকেটের কালো হাত
সিন্ডিকেটের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। মুক্ত করো, মুক্ত করো।
রংপুর মেডিকেল মুক্ত করো।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
সিন্ডিকেটের কালো হাত
সিন্ডিকেটের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
সিন্ডিকেটের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
মুক্ত করো, মুক্ত করো।
সিন্ডিকেট মেডিকেল মুক্ত করো।
রংপুর মেডিকেল মুক্ত করো।
মুক্ত করো, মুক্ত করো।